আমাদের এই ব্রিক ফিল্ড ভেঙে দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিয়ে না। আমরা এই রাস্তায় চলতে পারবো না, আমরা রোডে ইয়েতে চলতে পারবো না। একটা ব্রিক ফিল্ড করতে চার কোটি টাকা লাগে ন্যূনতম। চোখ উপকূলীয় অঞ্চল, নদী মাতৃক এলাকা, এখানে আপনার বেশিরভাগ মানুষ মৎস্যের উপরে নির্ভরশীল, মাছ ধরার উপরে নির্ভরশীল ছিল। নদীতে গত কয়েক বছর মাছ না থাকার কারণে মানুষ একেবারে প্রায় বেকার। আমাদের অবস্থা ব্যবসায়ী এবং সকল সংস্থাগুলি খুব ভেঙে পড়েছে। অর্থনৈতিক অবস্থা এত খারাপ হয়েছে রামগতির যে রামগতির মানুষের কারো কাছে হাত পাতে ছাড়া বিকল্প পথ নাই। তখন এই ব্রিক ফিল্ডটা আমরা শুরু করছি। ব্রিক ফিল্ড শুরু করার পরে আমরা এই ব্রিক ফিল্ডে হাজার হাজার লোক কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি। আজকে আমরা ব্রিক ফিল্ড করে নিজেরা স্বাবলম্বী হয়েছি আর না হয়েছি, কিন্তু আমরা শ্রমিকের পেটে অন্তত অন্নের ব্যবস্থা, বাসস্থানের ব্যবস্থা এবং তাদের শিক্ষার ব্যবস্থা করে দিচ্ছি। সুতরাং আপনারা এত নিষ্ঠুর হবেন না। আপনাদের নিষ্ঠুরতা এই সাধারণ আপামর জনতা, এই সাধারণ শ্রমিকরা কোথায় যাবে যদি আপনাদের এই নিষ্ঠুরতা অব্যাহত থাকে? আমরা মালিকরা অন্তত অন্য একটা ব্যবসা করে চলতে পারবো, কিন্তু শ্রমিকরা কি করবে? আর বড় কথা হলো, আমরা আমি গত পাঁচ সাত দিন আগে যখন আমাদের রামগতি উপজেলা ব্রিকফিল্ড ভাঙা হয়েছিল, তখন আমরা ব্রিকফিল্ড এক ধরনের বন্ধ করে দিয়েছি, মানে আগুন দেই নাই। না দেওয়ার পরে যে শ্রমিকরা আছে তারা আমাদের অফিসের সামনে আমাদেরকে অবরুদ্ধ অবরুদ্ধ করে রেখেছে অন্তত পাঁচ ঘন্টা, যে হয়তো আমাদের খাদ্য দাও, না হলে আমাদের কাজ দাও, আমাদের কাছে দাবি করে। আমরা বলছি, আমরা তো আপনাদেরকে এখানে এনেছি আপনাদের একটা মহৎ লক্ষ্য উদ্দেশ্য করে, যে আপনারা ব্রিক ফিলে কাজ করবেন, আমরা ইট বিক্রি করে আপনাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার ব্যবস্থা আমরা করব। কিন্তু আমাদেরকে তো একটা মহল আমাদেরকে দিচ্ছে না। সেই মহলটা হচ্ছে আপনারা গত পাঁচ তারিখের পরে কিছু লোক আপনার এই বিরুদ্ধে, যারা আমরা ব্রিক ফিল করি তাদের বিরুদ্ধে তাদের সোচ্চার হয়েছে, এর আগে না। পরিবেশ দূষণ হচ্ছে এটা আমরাও বুঝি, কিন্তু এর চেয়েও তো ভালো ভালো বড় বড় মিল কারখানা আছে, ওগুলোর দিকে আপনারা চোখ দেন না কেন? আপনারা আমাদের গড়ে এই খেটে খাওয়া মানুষগুলোর পেটে লাথি দেওয়ার জন্য আপনারা ব্রিক ফিল ভাঙছেন। আমি অনুরোধ করবো সর্বস্তরের সংস্থাকে, সাংবাদিক বৃন্দদেরকে বলবো তাদের কাছে আমাদের কথাটা পৌঁছিয়ে দেন যে আমাদের হয়তো কাজ দেন, নাহলে আমাদেরকে ব্রিক ফিল চলার অনুমতি দেন। আমাদেরকে এভাবে নির্বিচারে, আমাদেরকে এভাবে অবৈধভাবে আমাদের এই ব্রিক ফিল ভেঙে দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিয়ে না। আমরা এই রাস্তায় চলতে পারবো না, আমরা রোডে ইয়েতে চলতে পারবো না। একটা ব্রিক ফিল করতে চার কোটি টাকা লাগে ন্যূনতম।